এ বেরাদার, মেয়ে সন্তান আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের রহমত বাবা। যেই বাড়িতে আপনার মেয়ে সন্তান হয়, যে বাড়িতে কন্যা সন্তান হয়, ওই বাড়িতে আপনার আল্লাহ রহমত নাজিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ নবীজি বলেছেন, যে বাড়িতে আপনার কন্যা সন্তান হয়, ওই বাড়িতে এক নয় দুই নয় দশ দশটি করে আপনার প্রতিদিন আল্লাহ পাকের তরফ থেকে রহমত নাজিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, যেই বাড়িতে আপনার দুইটা সন্তান হবে, মেয়ে সন্তান হবে, সেই বাড়িতে কয়টা রহমত নাজিল হবে? আল্লাহ নবী বললেন, বাবা ও সাহাবীরা শোনো গো, ওই বাড়িতে দশ দুগুণে কুড়িটা রহমত নাজিল হবে। সেই বাড়িতে আপনার কুড়িটা রহমত নাজিল হবে বাবা। এ সোনা মানিকের বাবা, শুধু তাই নয়, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, যে বাড়িতে আপনার তিনটা সন্তান, মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে, ওই বাড়িতে কটা রহমত নাজিল হবে? আল্লাহ নবী বলেছেন, ওই বাড়িতে আপনার তিন দশে তিরিশটা রহমত নাজিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মেয়ের আপনার রহমতের জিনিস বাবা। শুধু তাই নয়, আল্লাহ নবী বাবা, আল্লাহ নবীকে আপনার সাহাবীরা বলে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, যে বাড়িতে আপনার মেয়ে হয় না, শুধু ছেলে হয়, সেই বাড়িতে আপনার ওই রহমত থেকে কি বঞ্চিত হবে? আল্লাহ নবী বলে, না না না, ওই বাড়িতে রহমত থেকে নাজিল হবে না। আল্লাহ নবী সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, বলুন তাহলে কি করে সেই রহমত পাবে? নবীজি বলেন, সেই বাড়িওয়ালা যদি পার্শ্বের কোনো মেয়েকে আপনার ভালোবাসে, মহাব্বত করে যদি, তবে আপনার ওই বাড়িতে আল্লাহর তরফ থেকে দশটা রহমত নাজিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মেয়েদের কি সম্মান আল্লাহ পাক দিয়েছেন, হ্যাঁ? যে মেয়ে হলেই কি অফার রয়েছে, দশটা রহমত তার বাড়িতে নাজিল হবে। বেরাদার, তাহলে মেয়েরা হলো আল্লাহর রহমতের জিনিস। হযরতে মা মারিয়াম আলাইহিস সালাম এসেছেন, হান্নার গর্ভে থেকে আপনার মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে বাবা। এই হান্না উনি করলেন বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করলেন, ফরিয়াদ জানালেন, আল্লাহ আপনার কাছে চেয়েছিলাম একটা ছেলে সন্তান, কিন্তু আপনি দিলেন মেয়ে সন্তান। ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই মেয়ে সন্তানকে আমি ওই বাইতুল মুকাদ্দাসের আমি খাদেম বানিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজিরা, ও সোনা মানিকেরা, ওই বাচ্চা নিয়ে মা মারিয়াম আলাইহিস সালামকে, ছোট বাচ্চা সুন্দর সুশ্রী দেখতে বাবা, ওই মেয়েটাকে নিয়ে তিনি বাইতুল মুকাদ্দাসে গেলেন। ওইখান ওখানকার মুসল্লিদেরকে বললেন, বাবা এ মুসল্লিরা, এই দেখেন আমি আল্লাহর কাছে মান্নত করেছিলাম যে আমার যদি একটা ছেলে সন্তান হয় তাহলে বাইতুল মুকাদ্দাসের আমি খাদেম বানিয়ে দিব। কিন্তু মুসল্লিরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আমাকে ছেলে দেয়নি, আল্লাহ পাক আমাকে মেয়ে দান করেছেন, আল্লাহ রহমত নাজিল হয়েছে। তবে এই মেয়েকে আমি এই বাইতুল মুকাদ্দাসের খাদেম বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই আপনারা গ্রহণ করুন। আমি খাদেমা হিসাবে আমি এই মসজিদে দান করে দিলাম আল্লাহর ঘরে। যেহেতু আমি আল্লাহ দরবারে মান্নত করেছিলাম, আমি মান্নত পূরণ করার জন্য আমি আমার মারিয়াম আলাইহিস সালামকে এই মসজিদে দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালামকে বাবারা ও ভাইরা, আপনার ওই বাইতুল মুকাদ্দাসে যখন নিয়ে গেলেন বাবা, আপনার খাদেমা হিসাবে ওনাকে দান করা হলো। এ বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কিভাবে দেখুন আপনার বাবা ঘটনা ঘটাইতেছে। হযরতে মা মারিয়াম আলাইহিস সালামকে ওইখানে দিলেন। বাবা এত সুন্দর সুশ্রী চেহারা, এত ভালো চেহারা, ওই জন্য আপনার বাবা বাইতুল মুকাদ্দাসের খাদেম আপনার মুসল্লিরা আপনার মার মারিয়ামকে নেওয়ার জন্য ওই মুসল্লিরা বলে, একজন বলে ও মারিয়াম আমার বাড়িতে নিয়ে যাব, আর একজন বলে মা মারিয়ামকে বাবা আমরা আমার বাড়িতে নিয়ে যাব, আর একজন বলে মা মারিয়াম এত সুন্দর সুশ্রী চেহারা, আমার বাড়িতে কোনো মেয়ে নাই, এই জন্য মা মারিয়ামকে আমার বাড়িতে নিয়ে যাব। সবাই নিয়ে যাওয়ার জন্য বাবাজি আপনার পাগল হয়ে উঠলো, কিন্তু সবার বাড়িতে যেতে পারবে না। বাবারা আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও জাকারিয়া আলাইহিস সালাম বাবা, জাকারিয়া পয়গম্বরকে বলে, পয়গম্বর তুমি একটা কাজ করো, সবাই সবাই আপন আপন পেনগুলো ওই নদীতে তোমরা ভাস ভেসে দাও। ওই পেনগুলো যদি এ বাবাজিরা সেই সময় আপনার ভাগ্য পরীক্ষা হতো, ওই জর্দান নদীতে পেন আপনার ভেসে দেওয়া হতো, ভেসে দেওয়া হতো বাবারা। ওই পেনটা যার পেন আপনার ডুবতো না, বরং আপনার বাবারা ভাইরা স্রোতের বিপরীত দিক আপনার চলতে লাগ থাকতো, সেই আপনার জয় বলে বিবেচিত হতো, ঘোষণা হতো বাবা। সেই মতে আপনার সেই অনুযায়ী সেই প্রথা অনুযায়ী জাকারিয়া আলাইহিস সালাম বললেন, ও তোমরা আপন আপন কলম তোমরা নদীতে ভাসিয়ে দাও। বাবারা আপনার সবার পেন একটা একটা করে ওই জর্দান নদীতে আপনার ভাসিয়ে দিল। বেরাদার সবারই পেন আপনার কলম কলমগুলো আপনার পানিতে ডুবে গেল। সবার আপনার কলমগুলা লোহার কলম বাবারা, আপনার জাকারিয়া পয়গাম্বরও আপনার কলমগুলো লোহার কলম, সবারই কলমগুলো আপনার পানিতে ডুবে গেল। আর জাকারিয়া আলাইহিস সালামের পেনগুলোর কলমটা ডুবলো না, বরং আপনার স্রোতের আপনার বিপরীত দিকে চলতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সবার পেন গলা ডুবে গেল, কলম গলা ডুবে গেল, কিন্তু আপনার জাকারিয়া আলাইহিস সালামের এই পয়গাম্বরের কলমটা আপনার ডুবলো না, বরং স্রোতের বিপরীত দিকে, অপোজিট দিকে আপনার চলতে আরম্ভ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই বুঝে নিল যে মা মারিয়াম আলাইহিস সালাম এই জাকারিয়া পয়গাম্বরের বাড়িতেই থাকবে। জাকারিয়া পয়গাম্বর বেরাদার নিয়ে গেল বাড়িতে। শুধু তাই নয়, জাকারিয়া আলাইহিস সালাম উনি হলেন মা মারিয়াম আলাইহিস সালামের আপন খালু। জোরে বলুন, আপন খালু, পর নাই বেরাদার, ও চাচাই তো নাই, মামাই তো নাই, আপন খালু। এই মা মারিয়াম আলাইহিস সালাম দিনের বেলায় বেরাদার এই হুজরাখানায়, বাইতুল মুকাদ্দাসের হুজরাখানায় থাকে, আর রাত্রি বেলায় নিয়ে যায় আপনার জাকারিয়া আলাইহিস সালামের বাড়িতে। মেয়ে মানুষ একাই মসজিদে রাখা হবে না, বাইতুল মুকাদ্দাসের হুজরাখানায় রাখা হবে না, এই জন্য উনি বাড়িতে নিয়ে যায়। বেরাদার মুসল্লিরা যখন বের হয়ে যায়, আর তারপরে বাইতুল মুকাদ্দাসের গেটকে, দরওয়াজাকে বন্ধ করে পর্দার সহিত ওই বাইতুল মুকাদ্দাসে ঝাড়ু দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আব্বাজান এইভাবে চলতে থাকে, চলতে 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 একদিন জাকারিয়া আলাইহিস সালাম এই মারিয়াম আলাইহিস সালামকে আপনার বেরাদার ওই হুজরাখানায় তালাবদ্ধ করে উনি কোথায় যেন চলে গেছেন। একদিন, দুই দিন, তিন দিন বেরাদার জাকারিয়া আলাইহিস সালাম ওই ঘর বাহির থেকে তালাবদ্ধ করে চলে গেছেন। তিন দিন চার দিনের বেলায় ওনার মনে এসেছে, বলছে আহা হাই হাই কি হলো, আমার মা মারিয়াম আলাইহিস সালাম, মারিয়াম মনে হয় মারা গেছে। একটা মানুষ একদিন থাকতে পারে, দুই দিন, তিন দিন হয়ে গেল, প্রায় কম বেশি চার দিন হয়ে গেল, মেয়েটা মনে হয় মারা গেছে। এইভাবে জাকারিয়া আলাইহিস সালাম ছুটতেছে, ছুটতে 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 আপনার ওই হুজরাখানা তালাটা খুলে দেখতেছেন যে মা মারিয়াম আলাইহিস সালামের চতুর্পার্শ্বে আপনার জান্নাতি খাবারে পরিবেশন করা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার জাকারিয়া আলাইহিস সালাম বললেন, ও মারিয়াম, এই খাবার তুমি কোথায় পেলে বলো? আমি তো এক নয়, দুই নয়, তিন দিন আমি কই তালাবদ্ধ করে রেখেছি, তুমি খাবার তুমি কোথায় পেলে বলো? মা মারিয়াম আলাইহিস সালাম বলে বলে খালো যান, আপনি ভুলে যেতে পারেন, আপনি ভুলে গিয়ে আমাকে চলে গেছিলেন তালাবদ্ধ করে, আপনি ভুলে গেছেন, কিন্তু আমার আল্লাহ ভুলেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার আল্লাহ আমাকে ভুলে নাই, এই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতি খাবার আমার পরিবেশন করেছে। বেরাদার জাকারিয়া আলাইহিস সালাম বলে, মা মারিয়াম বলো বলো এ জান্নাতি খাবার তুমি কিভাবে পেলে? বলে খালো যার, ওগো আল্লাহর পয়গাম্বার, এই খাবারটা আল্লাহ পাকের ফেরেশতারা, ফেরেশতাদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার, মা মারিয়াম আলাইহিস সালাম বাবা দুনিয়াতে থাকাকালীনই ও জান্নাতে খাবার আপনি খেয়ে নিলেন বাবা। এ বেরাদার, এইভাবে দিন যায় রাত আসে বাবা, সময় অতিবাহিত হয়ে যায়। মা মারিয়াম আলাইহিস সালামের বয়স তখন তেরো থেকে চোদ্দ। ওই সময়তে মা মারিয়াম আলাইহিস সালামের বেরাদার প্রথম পিরিয়ড হয়েছে। প্রথম পিরিয়ড হওয়ার পরে গোসল বানাইয়া ওই বাইতুল মুকাদ্দাসের হোজরাখানায় দাঁড়াইয়া আছে, আপনার এমন করে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। ইতিমধ্যে একজন যুবক অবস্থায় রূপ ধারণ করে বাবা, যুবক একটা ছেলে মা মারিয়াম আলাইহিস সালামের পেছন দিকে দাঁড়িয়ে গেছে। মা মারিয়াম বলে বলে তুমি কে গো, কে তুমি এসেছো, যুবক ছেলে তুমি? বলে আমি কোনো খারাপ মেয়ে নাই, দুশ্চরিত্রা মেয়ে নয়, তুমি কেন এসেছো বলো, এই ঘরের ভিতরে কেন এসেছো? আমার আমি কোনো পাপ চরিত্র মেয়ে নয়, আমার ক্যারেক্টার কোনো খারাপ নয়, তবু তুমি কেন এসেছো ঘরের ভিতরে? আমি নষ্ট মেয়ে নাই। বলে বেরাদার, ওই যুবকটা বলছে আমি কোনো সাধারণ যুবক নয়, আমি কোনো দুনিয়ার কোনো পুরুষ নয়, আমি দুনিয়ার কোনো আমি মেম্বার নয়। ও মারিয়াম গো, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজিরা, এ সোনা মানিক, মা মারিয়াম আলাইহিস সালাম বলে ও জিবরাইল কেন এসেছো? বেরাদার বলে মারিয়াম, ও আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে দেখাতে চাই, দুনিয়ার মানুষকে দেখাতে চাই যে পিতা এবং আপনার মা আপনার মিলন দ্বারা তো বাচ্চা হয়, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা এখানে ইতিহাস করতে চাই, দুনিয়ার মানুষকে আপনার জানাতে চাই আল্লাহ সব করনে ওয়ালা, আল্লাহ পাক আল্লাহ তাআলা সব করতে পারে। এই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা বিনা পিতাই তোমাকে একটা সন্তান দান করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজিজানে মুহতারাম সাবেনে কেরাম, হযরতে মা মারিয়াম আলাইহিস সালামের বেরাদার এইভাবে আপনার গোসল বানাইয়া, প্রথম পিরিয়ডের গোসল বানাইয়া আপনার দাঁড়িয়ে আছে, জিবরিল আলাইহিস সালাম সংবাদ দিছে, বলে মারিয়াম, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে একটা আপনার একটা সন্তান দান করতে চাই। মা মারিয়াম আলাইহিস সালাম বলে তা কি করে হয়, আমার কোনো বিয়ে শাদী হয় নাই, আমি কোনো বিয়ে শাদী করিনি, আর আমি কোনো নষ্ট মেয়ে নাই, কি করে সন্তান হবে? মা মারিয়াম আলাইহিস সালামকে বেরাদার ইসলাম জিবরিল পয়গম্বর বলে মা মারিয়াম, আল্লাহ পাক আল্লাহ তাআলা সব করতে পারে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বিনা পিতায় আপনাকে একটা সন্তান দান করতে চাই। বেরাদার মা মারিয়াম আলাইহিস সালাম আপনার ক্ষমা করে কাঁদতে লাগলেন, বলে জিবরিল, আমারে যদি এখন আপনার সন্তান যদি গর্ভে আসে, আমি হলাম একটা ইমামের মেয়ে, ইমরান ইমরান আলাইহিস সালামের মেয়ে, এই বাইতুল মুকাদ্দাসে তিনি ইমাম ছিলেন, আমার জন্য আমার বাপ মা দুর্নাম হয়ে যাবে। বলবে এই মা মারিয়াম চরিত্র নষ্ট চরিত্রা বেরাদার, এই জন্য আমার বাপের মারিটাই না ধরবে, বলবে যে ইমরানের কন্যা মারিয়াম আপনার দুশ্চরিত্রা, এই জন্য অবৈধ সন্তান গর্ভে এসেছে। জিবরিল আলাইহিস সালাম বলেন, ওটা আপনারা চিন্তা করতে হবে না। জিবরিল আপনার আলাইহিস সালাম বেরাদার আল্লাহর ফেরেশতা মা মারিয়ামের আপনার উপরে ফুঁক মেরে দিলেন। জিবরিল আপনার আলাইহিস সালাম আপনার চলে গেলেন। মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে আপনার সন্তান চলে আসলো। বেরাদার একদিন দুই দিন এভাবে সময় যায়, সময় যেতে যেতে মা মারিয়াম আলাইহিস সালামের বেরাদার আপনার ভাইজান আস্তে আস্তে আপনার পেট যখন উঁচু হয়, দুনিয়ার মানুষ বুঝতে পারে যে আপনার এক মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে একটা সন্তান এসেছে। আপনার এই জন্য সবাই মারিয়ামকে বলে, মারিয়াম বলো বলো তুমি সন্তান কোথায় পেলে, কোথায় ফেলে? বলে বেরাদার কোনো আপনার উত্তর আসে না। বলে তোমাকে বিশ্বাস করে নিয়েছিলাম। এ মারিয়াম, আপনার বিশ্বাস করে নিয়েছিলাম এর জন্য যে আমাদের ওই পয়গম্বরে আমাদের ইমামের কন্যা, এই জন্য বিশ্বাস করে নিয়েছিলাম। আজকে বিশ্বাসকে তুমি ভেঙে দিলে, কোথায় তুমি একে সন্তান ফেলে বেরাদার? এইভাবে চারিদিক থেকে আপনার সবাই এমন করে আপনার গালিগালাজ দিতে লাগে, দুর্নাম আপনার দিতে লাগে, মানে আপনার এমন করে দিন যায় রাত আসে। সময় যাওয়ার পরে মা মারিয়াম আলাইহিস সালামের আপনার সন্তান প্রসবের সময় হলো। এই বেরাদার আপনার মা মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ পাক অর্ডার দেয়, বলে মারিয়াম যাও যাও তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও, তুমি একটা খোলা ময়দান পাবে, খোলা ময়দানের পরে একটা খেজুর গাছ, মরা খেজুর গাছ, ওই খেজুর গাছে তুমি তলায় চলে যাও। পয়গম্বর বেরাদার ইসলাম মা মারিয়াম আলাইহিস সালাম গুটি গুটি পায়ে বেরাদার ইসলাম ভাইরা মা মারিয়াম আলাইহিস সালাম ওই মরা গাছের আপনার এমন করে খেজুর গাছের তলায় উনি বসে গেলেন। এবার বেরাদার সন্তান প্রসবের সময় হয়ে এসেছে। মা মারিয়াম আল্লাহর কাছে কাঁদছে, বলে আল্লাহ, মায়েদের যখন সন্তান হয় প্রসবের যখন বেদনা ওঠে, দুনিয়ার চাচি কাকি নানি প্রয়োজন হয়, আল্লাহ এখন বর্তমান আমার কাছে কেউ নাই। মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর কাছে রোনাজারি করছে, মোনাজাত করছে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা অদৃশ্য থেকে আওয়াজ দেয়, এ মারিয়াম তুই চিন্তা করিস না, আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তোর জন্য যথেষ্ট, তোর কোনো অসুবিধাই হবে না। বেরাদার আল্লাহ যার সাহায্য করবে সেটাই তার এনাম। এর জন্য কাউরির দুনিয়ার কোন মানুষের প্রয়োজন হবে না যদি আল্লাহ তারে সাহায্য করে। ঠিক কিনা বাবা?
আল্লাহ যদি সাহায্য করে তার কোনো জিনিসের প্রয়োজন হবে না, মেম্বারের সাহায্য দরকার হবে না, বিডিওর সাহায্য দরকার হবে না, এ বেরাদার দুনিয়ার কোন আপনার মন্ত্রীর সাহায্য প্রয়োজন হবে না, যদি আল্লাহ কাউকে সাহায্য করেন। মা মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছেন অদৃশ্য থেকে, মারিয়াম তোর কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তোর কাছে আছি। বিরাদার আজিজানে মহতারাম, কিছুক্ষণ পরে মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভ থেকে ঈসা রুহুল্লাহ দুনিয়ার বুকে আসলেন। আব্বা জান ভাইরা বেরাদার, কিছুক্ষণের মধ্যেই আল্লাহ কিভাবে সাহায্য করছে দেখেন। যেই গাছের তলায় বসে আছেন তিনি, হিলনা দিয়েছেন, সেই মরা গাছটা জিন্দা হয়ে গেছে। জোরে বলুন। শুধু তাই নয়, ওই গাছটা আপনার খেজুরও ধরেছে, পাকা আপনার পেকে লাল হয়ে গেছে। আব্বা জান শুধু তাই নয়, ঈসা পয়গম্বরের কাছে একটা ঝর্ণাও আপনার উৎপত্তি হয়ে গেছে, ঝর্ণাও আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। বেরাদার আব্বা জানের ভাইরা, আব্বা জানের ভাইরা, মা মারিয়াম আলাইহি সালাম বলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা মা মারিয়াম আলাইহি সালামকে বলে, এ মারিয়াম, ওই দেখো তোমার চিন্তা নাই, ওই খেজুর গাছে তুমি হিলা দাও, একটা ডাল ধরে তুমি হিলা দাও, দেখবে তোমার কাছে খেজুর পেকে পেকে গেছে, পড়তে আরম্ভ করবে। মা মারিয়াম আলাইহিস সালাম বলে, আল্লাহ আমাকে যখন আমার খালু জান জাকারিয়া আলাইহিস সালাম যখন ওই বাইতুল মুকাদ্দাসের হুজরাখানায় যখন এক নয় দুই নয় তিন দিন ধরে আমাকে তালাবদ্ধ করে রেখে গিয়েছিলেন, সেই অবস্থাতে আল্লাহ গো আপনি জান্নাত থেকে ফেরেশতাদের মাধ্যমে খাবার পাঠিয়ে দিয়েছিলেন, আমাকে তো কোনো কাজ করতে হয় নাই, কোন আমাকে জায়গায় যেতে হয় নাই, ওই তালাবদ্ধ ঘরের ভিতরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি খাবার পাঠিয়ে দিয়েছেন, আজকে কেন আপনি ডালকে হিলনা দিতে বলছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, মারিয়াম রে, আজ সেই দিন আমি আর তুমি ছাড়া কেউ ছিল না, আমি তোমার মধ্যে মোহাব্বতের কেউ ছিল না, তুমি আমাকে মহাব্বত করতে, আমি তোমাকে মহাব্বত করতাম, তুমি আমি আর কেউ ছিল না, আজকে তুমি আর আমি মাঝখানে তোমার বেটা প্রবেশ করেছে, তোমার মহাব্বত তুমি বেটা ঈসা পয়গম্বরকে তুমি দিতেছো, এই জন্য আজকে তোমার কষ্ট করে খেতে হবে। বেরাদার আজিজে মুহতারাম, এ বেরাদার, ও আপনার ডালকে হিলনা দিতে আরম্ভ করেছে। কিছুক্ষণ পরে খেজুর আপনার ঝরঝর ঝরঝর করে ঝরতে আরম্ভ করলো। মা মারিয়াম আলাইহিস সালাম ওই খেজুর আপনার খেলো, আর আপনার ওই ঝর্ণার পানি খেয়ে আপনার তৃষ্ণা নিবারণ করা হলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, মারিয়াম তুমি অপেক্ষা কোনো কয়েকদিন তুমি এখানে থাকো, তোমার সমস্ত কিছু ব্যবস্থাপনা আমি আল্লাহ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন এখানে থাকার পরে তুমি যাবে বাইতুল মুকাদ্দাসে ফিরে। মা মারিয়াম বাজি ভয়ে আপনার বলে, আল্লাহ গো, আজকে যদি আমি ওই বাইতুল মুকাদ্দাসে যাই এবার আমারে মারবে, নির্যাতন করবে। আর একবার কথা শুনে এসেছি, কিন্তু এবারে যদি আমি ছেলেকে সহ নিয়ে যাই আমারে মারবে, এ ছেলেকে মেরে ফেলবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, মারিয়াম তুমি চিন্তা করো না, এই বাচ্চা তুমি নিয়ে যাবে, এই ঈসা পয়গাম্বরকে তুমি নিয়ে যাবে বাইতুল মুকাদ্দাসে। কেউ যদি কিছু জিজ্ঞাসা করে তুমি এই বাচ্চাকে দেখিয়ে বলবে, বলে আমি কিছু বলবো না, যা বলবে এই বাচ্চাকে তুমি জিজ্ঞাসা করো, এই বাচ্চাই তোমাদেরকে জবাব দিবে, তোমাদের প্রশ্ন তোমাদের উত্তর দিয়ে দিবে, তোমরা যে সওয়াল জবাব করবে তোমার সব জবাব দিয়ে দিবে। এইভাবে তুমি বাচ্চাকে দেখিয়ে বলবে। এ বেরাদার আজিজানে মোহতারাম মা জননীরা, এইবার আপনার কয়েকদিন থাকার পরে মা মারিয়াম আলাইহিস সালাম তার তিনার বাচ্চা আপনার ঈসা রুহুল্লাহ আল্লাহর নবী, এই বাচ্চাকে নিয়ে তিনি এবার বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন। বাবা গুটি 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 পায়ে তিনি ওই বাইতুল মুকাদ্দাসের দিকে অগ্রসর হলেন। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলেন। চতুর্দিক থেকে লোকজন আসলো, ঘিরে পড়লো। বেরাদার মা মারিয়ামকে বলে, এ মারিয়াম তুমি চরিত্রহীন, তুমি বলো বলো এই ছেলে তুমি কোথায় পেলে, কোথায় তুমি পেলে এই ছেলে, তুমি এর বাপ কি পরিচয় পত্র কোথায় বলো। এ বেরাদার মা মারিয়াম আপনার কথা উত্তর দেয় না। আবার জিজ্ঞাসা করে বলে, মারিয়াম রে, বলো বলো এই ছেলে তুমি কোথায় পেলে, কয়ের বাপ কোথায়, কোথায় পরিচয়, কোথাকার ছেলে তুমি নিয়ে এসেছো? মা মারিয়াম বলে, এ মারিয়াম বলে, বেরাদার ভাইরা আমাকে জিজ্ঞাসা করিয়েন না, আমারে জিজ্ঞাসা করিয়েন না, যা জিজ্ঞাসা করবেন আমার এই ছেলেটাকে জিজ্ঞাসা করুন। কয়েকদিনের বাচ্চা তেনারা বলে, ও মারিয়াম, আমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, আমাদের বুদ্ধি কি লোপ পেয়ে গেছে নাকি, যেই বাচ্চাকে জিজ্ঞাসা করব এই তিন চার দিনের ছেলে বাচ্চা কি করে বলবে? বলে হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা আপনাদের সব জবাব দিয়ে দিবে। বেরাদার আপনার আজিজানের মোহতারাম কিছু ব্যক্তি আসলো, বাচ্চার কাছে ঘিরে বসলো, বলে বাচ্চা বলো বলো তোমার পিতা কোথায়, পিতার নাম কি, কোথা থেকে এসেছে? বলে বেরাদার প্রথমবার বলে উত্তর আসে না, আর একবার জিজ্ঞাসা করে, দুই দুইবার তিনবার বলাই বলে, বলে আমি হলাম আল্লাহর নবী, আমি হলাম আল্লাহর নবী, আমার নাম হলো ঈসা রুহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা, ও আমার উম্মতেরা, আমার শুধু তাই নয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে ইনজিল কিতাব দান করেছে।
আমি হলাম আল্লাহর নবী, আমাকে ইনজিল কিতাব দান করেছে। বেরাদার, মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভ থেকে ঈসা পয়গম্বর আসলেন। উনি আল্লাহর দিকে আপনার মানুষকে আপনার দাওয়াত দিলেন যে আপনারা সমস্ত রকমের খারাপ কাজ থেকে আল্লাহর পথে তোমরা এসো। বেরাদার ইসলাম আজিজ মোহতারাম, এইভাবে তিনি তিনি দিনের দাওয়াত দিতে লাগলেন বিভিন্ন সময় বিভিন্ন সময়তে। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা এইভাবে নবীগণকে পাঠিয়েছেন। আব্বাজান, ওনার মায়ের নাম হলো মারিয়াম আলাইহিস সালাম। তো বেরাদার, আল্লাহ নবী বলেছেন যে জগতে যত নারী এসেছে আসবে, তাদের মধ্যে চারজন মেয়ের সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে হলো মা মারিয়াম আলাইহিস সালাম। এটা জগতের মেয়েদের জন্য মডেল। এই মডেল যদি গ্রহণ করে বেরাদার, এই মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে জান্নাতি হবে। মডেল হয়েছে খাতুনে জান্নাত। এই খাতুনে জান্নাতের মডেল যদি গ্রহণ করে বেরাদার, খাতুনে জান্নাতের সঙ্গে হাসর নাসর হবে। যে যেরকম ব্যক্তিকে মহব্বত করবে, ভালোবাসবে, তার সঙ্গে তার হাসর নাসর হবে। বেরাদার, কোন মেয়ে যদি কোন নায়িকাকে আপনার ভালোবাসে, মহব্বত করে, তার মডেল যদি গ্রহণ করে, তার চুল কাটা, তার চলা, তার বলা, তার বেশভূষা যদি গ্রহণ করে, তার সঙ্গে তার হাসর নাসর হবে। বেরাদার, এই জন্য বলি যে যদি মডেল গ্রহণ করতে চান, খাতুনে জান্নাত গ্রহণ করুন, মা মারিয়ামের গ্রহণ করুন, মা আসিয়ার করুন, মা খাদিজার করুন, মা রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহার করুন, তাহলে জীবন ধন্য হবে। বেরাদার, যাই হোক, আমরা যেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে যেন আমরা চলতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে যেন পরিচালনা করে, বলি আল্লাহুম্মা আমিন। আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা পাঠ করেছিলাম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। যাই হোক, এই আয়াতকে সম্মুখ রেখে যাহা কিছু আলোচনা করলাম বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জন্য ক্ষমা করে দেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন।